ফার্স্ট কেরিয়ারে জয়েন করি, মানে অটোমোবাইল ইন্ডাস্ট্রি পাশ করার পর যখন কাজ করি, আমি একটা লোকাল কোম্পানিতে কাজ করি, স্বদেশ অটো লিমিটেড, হ্যাঁ। আর নুরুল হুদা জয়েন করি উত্তরা মোটরস, 9টা থেকে 5টা 45, আর আমার নর্মাল অফিসে 5টা 7টা। একদিন আমাকে সে ফোন করে বলে যে কোথায়? আমি বললাম অফিসে, 7টার সময়। সে 5টা 45-এ অফিসে বাসায় আসছে, সে আমাকে ফোন দিয়েছে 7টার সময় কই? আমি বললাম অফিসে। 8টার সময় ফোন দিয়েছে, তুই কই? অফিসে। 9টার সময় ফোন দিয়েছে, প্রতি 1 ঘন্টা পর পর। রাতে 1টার সময় ফোন দিয়েছে। তখন আমি একটা BMW X5-এর ক্রিটিক্যাল প্রবলেম সলভ করতেছি। রাতে 1টার সময় আমি প্রবলেমটা সলভ করছি। 1টার সময় আমাকে সে বলে যে কোথায় তুই? আমি তো অফিসে। কয় চাকরি ছেড়ে আয়। সো কারণ তার সে তো, আমরা তো সবসময় একাই থাকি, তার বিরক্ত লাগছে, একা একাই লোনলি ফিল হচ্ছে, এই জন্য আমাকে আসলে ডাকতেছে। কিন্তু আমি তাকে বুঝাই বললাম, যেহেতু রাগ হয়েছে, যে বললাম যে আমি যে কাজটা আজকে করতেছি এই কাজটা আমাকে পরের দিন আর চিন্তা করতে হবে না, পরে এই সেম প্রবলেম যদি আসে আমাকে রাত 1টা পর্যন্ত আর কাজ করতে হবে না। সো এক্সপিরিয়েন্সগুলো কিন্তু এভাবেই গ্যাদার করতে হয়। অনেকেই দেখবেন যে 15 বছর কাজ করছে কিন্তু কাজের কাজ বোঝে না, সে টাইম ক্যালকুলেশন করে এক্সপিরিয়েন্স গ্যাদার করছে। আবার দেখবেন কেউ 5 বছর কাজ করে অনেক ভালো কাজ বুঝে, that mean say actually experience gather করছে বেসড অন ইন্ডিভিজুয়াল প্রবলেম এবং ইন্ডিভিজুয়াল সলিউশন। সো আমরা কাজ করতে গেলে এই জিনিসগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে।